আচ্ছা ইমাম সাহেব, তুমি আমার একটা ফতুয়া দাও।
হ্যাঁ, ফতুয়া না, এটা ফতোয়া, ফতোয়া মেম্বার সাহেব।
এলাকার একজন সম্মানিত ব্যক্তির কাছে অনেক পরিমাণ মানুষের আমানত, ধরো কয়েকশো বস্তা চাউল আসছে। এবার সেই সম্মানিত ব্যক্তি সেখান থেকে অল্প পরিমাণ কিছু নিজের দ্বারে রাখিয়া বেশি পরিমাণ জনগণের মধ্যে বিলাই দিয়েছে, এখানে কি তার কোনো পাপ হইছে?
মানে বুঝলাম না, মানে কিছু বস্তা বলতে ওই ব্যক্তি কত বস্তা রাখছে?
মনে করো 200 বস্তা পরিমাণ চাউল আসছে, সে অল্প সংখ্যক নিজের কাছে রাখছে, ধরো 150 বস্তা, আর 50 বস্তা সে জনগণের মধ্যে বিলাই দিয়েছে, তার কি এখানে বেশি পাপ হয়েছে না মোটেও হয় নাই?
হালার ফালা, সে তো আস্তা নাস্তা চোর।
হালাম করবে, তুই একজন রানিং মেম্বার রে চোর কও কেমন? আর মাসলা হয় না, আর ফতোয়া হয় না, কিচ্ছু হয় না, আমার তরফ দিয়েও ফেল।